ঘটনায় মৃত ব্যক্তির নাম শঙ্কর কন্দ। তার বয়স আনুমানিক 45 বছর। জানা যায়, রাম দুর্লভপুর চা ফ্যাক্টরি সংলগ্ন বিষ্ণুপুর গ্রামে বিদ্যুৎ ছিল না। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিদ্যুৎ গ্যাংয়ের বিষ্ণুপুর বিদ্যুৎ লাইনের জাম্পারিং কেটে যায়। বিষ্ণুপুর গ্রামের মানুষ কমলপুর বিদ্যুৎ নিগমে কল না দিয়ে মায়াছড়ি পঞ্চায়েতের খাসটিলার বাসিন্দা শঙ্কর কন্দকে বাড়ি থেকে ডেকে এনে টাকার লোভ দেখিয়ে বিদ্যুৎ খুঁটিতে তুলে দেয় বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য। শঙ্কর কন্দ ওই সময় মদমত্ত অবস্থায় ছিল। শঙ্কর কন্দ বিদ্যুৎ খুঁটি বেয়ে উপরে উঠে এসটি লাইনে জাম্পারিং এ হাত দিতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ওপর থেকে ছিটকে নিচে পড়ে যায়। এলাকার লোকজন ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে শঙ্কর কন্দকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শঙ্কর কন্দকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় কিছু লোকজনই তার বাবার মৃত্যুর জন্য দায়ী বলে অভিযোগ করেন মৃত ব্যক্তির মেয়ে।
আসো, আমার বাবারে এমনি আইনা বাড়ি ছাইড়া দিও। বলছে, ঠিক আছে মা, যেমনি নিবো আমি এমনি আইনা ছাইড়া দিয়া যাইমু। আর আধা ঘন্টা হয়েছে না, এরপরে আধা ঘন্টা হয়েছে না গিয়া শুনতে আছে অত বড় ঘটনা হয়েছে।
আচ্ছা।
কে নিছিল? নাম কি?
হ্যাঁ?
নিছিল কে?
মর্মান্তিক মৃত্যুর ঘটনায় নিহত ব্যক্তির পরিবার পরিজনদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। তবে ঘটনার সঙ্গে যুক্ত কাউকে আটক করতে পারেনি স্থানীয় থানার পুলিশ। কমলপুর থেকে দেবজিৎ গুহ রায়ের report, News Now.